Zee Bangla Sonar Sansar awards দু হাজার পঁচিশ এবছর আমি নমিনেটেড ছিলাম, অর্থাৎ গোপাল, আমি নমিনেটেড ছিলাম প্রিয় জামাই ক্যাটেগরিতে এবং আপনাদের সবার ভালোবাসায় প্রিয় জামাই হিসেবে আমি নির্বাচিত হয়েছি। Thank you so much যারা এই চরিত্রের জন্য আমাকে নির্বাচন করেছেন। জি বাংলার প্রত্যেকটি সদস্য, ক্রিয়েটিভ টিমের প্রত্যেককে, সৃজিত দা, কৃষাণুদা, আমাদের রাইটার সৌভিক, সৃজিতা, প্রত্যেককে, সহেলি, এদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারা পাশে না থাকলে, তারা আমাকে এইটার ক্যারেক্টারটার জন্য নির্বাচন না করলে এটা সম্ভব হতো না। আমার টিমের প্রত্যেকে, আমার সহশিল্পী থেকে শুরু করে আমার টেকনিশিয়ানস বন্ধুরা সবাই, প্রত্যেকে এটার জন্যে তারা সবাই অংশীদার এই অ্যাওয়ার্ডের। এবং পরিশেষে দর্শকরা, আপনারা যদি এই চরিত্রটাকে এতটা ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু এটা সম্ভব হতো না। সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইভাবেই আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন পরিণীতা রোজ রাত আটটায়।